ঠাকুরগাঁওয়ে ইসলামিক অলিম্পিয়াডের গ্র্যান্ড ফিনালে প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ। শনিবার বাইশে মার্চ দিনব্যাপী গ্র্যান্ড ফিনালে শেষে বিকেলে এক আলোচনা সভার পর বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ঠাকুরগাঁও জেলা প্রশাসক ইশরাত ফারজানা সহ অন্যান্য অতিথিবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন ঠাকুরগাঁও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হাফেজ রশিদ আলম, স্বপ্নকলি শিল্পী গোষ্ঠীর পরিচালক এম ইসমাইল হায়দার, ব্যতিক্রম সাহিত্য সংসদের সাবেক পরিচালক এস এম জুবায়ের সহ অন্যান্য গণমাধ্যম ব্যক্তিরা। এ সভায় স্বাগত বক্তব্য রাখেন প্রতিদিনের ঠাকুরগাঁও অনলাইন পেজের অ্যাডমিন রবিউল এহসান রিপন ও এম এ সামাদ। আলোচনা সভা শেষে ইসলামিক অলিম্পিয়াডের তিনটি বিভাগের ছয়টি গ্রুপে বিজয়ী আঠারো জন প্রতিযোগিতার হাতে প্রায় এক লাখ দশ হাজার টাকা নগদ, সম্মাননা স্মারক, টি শার্ট ও চা সিলিন্ডার উপহার দেওয়া হয়। এর আগে গত দশই মার্চ প্রতিদিনের ঠাকুরগাঁও অনলাইন পেজের উদ্যোগে এই প্রতিযোগিতা শুরু হয়। এতে কুরআন তেলাওয়াত, ইসলামী সঙ্গীত ও ইসলামিক কুইজের ছয়টি গ্রুপে প্রায় আটশো শিক্ষার্থী অংশগ্রহণ করেন।